হ্যালো, আসসালামু আলাইকুম। S S time জোনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের দুপুরের মেনিউতে আমার কি কি ছিল খাবার সেটা দেখানোর জন্য। চলেন তাহলে দেখে নেওয়া যাক কি কি ছিল আমার খাবারের আইটেম। তো আজকের খাবার আমার মূলত সবগুলি সেদ্ধ খাবার ছিল, একদম এ টু জেড সব কিছুই সেদ্ধ ছিল। এখানে আমি হচ্ছে আমার প্লেটে আমি সব কিছু সাজিয়ে নিয়েছি। তো সব কিছুই ভাতের সাথে আমার সাইড করে রাখা আছে, ভাত অল্প নিয়েছি। এখন হচ্ছে এগুলি পেঁয়াজের কলি বলি আমরা, আপনারা কি বলেন আমি জানি না। এগুলিকে আমি একটু ছোট ছোট টুকরা করে দেন হচ্ছে সেদ্ধ করে নিয়েছি। আমি প্রথমে কিন্তু লবণ এক্সট্রা, যেহেতু কাঁচা লবণ সেটা আমি নিইনি, আমি পানিতেই একবার লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আস্তে আস্তে শিমগুলিকে, বিচিওয়ালা শিমগুলি আমি নিয়ে আসছিলাম বাজার থেকে, এগুলি এনে আমি সেদ্ধ করে নিয়েছি। ফুলকপি থেকে আমি একটা ফুল নিয়েছি, নিয়ে হচ্ছে এগুলিকে আমি একটু মাঝখান দিয়ে, যেহেতু ডাঁটটা মোটা ছিল, এগুলিকে একটু মাঝখান থেকে কেটে চিকন করে নিয়েছিলাম। আর এই বেগুনটা পানি দিয়ে সেদ্ধ করেছি, যেহেতু ফ্রাই প্যানে একটু অয়েল ছিল, সেই অয়েলটা সহ একটু অয়েলি ভাব চলে এসছে, বাট এটা পানি দিয়ে সেদ্ধ করা। তারপর হচ্ছে আমার এখানে ছিল পালং শাক। পালং শাকটাকে আমি শুধু রসুন দিয়ে রসুন দিয়ে ভেজেছি। মূলত হচ্ছে এটাতে কোনো পানি আমি অ্যাড করিনি, শাক থেকে যে পানিটা এসছে সেটাই, বাট কোনো অয়েল ইউজ করা হয়নি। আর এখানে ছিল আমার শসা, লেবু আর মরিচ ভর্তা। মরিচ ভর্তা না নিলে তো খাওয়া যাবে না, সেজন্য মরিচ ভর্তা নেওয়া হয়েছে, যেহেতু কোনো কিছুতে ঝাল অ্যাড করা হয়নি।